আমার চোখের মণি কালো, চোখের ভুরু কালো, মাথার চুল কালো, তাহলে কালো
ছিল হযরত বিলাল।
আরব ছিল অতি অভয়কার।
সাদা তোমার এত অহংকার, হারে সাদা তোমার এত অহংকার, কেন কর বল না? কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। সাদা তোমার এত অহংকার, ও ভাই সাদা তোমার এত অহংকার, কেন কর বল না? কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। বলছে রহমান দেখো কোরআন, সাদার উপর কালি আঁকা, কালো ভুরু কালো আখি, কালো ছিল কাবা।
এই দুনিয়ার বুকে মানুষ সুন্দর হলেও, আমরা অনেক অহংকার করি সুন্দর হলেও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তুমি তো কালো, তোমাকে যদি আমি চোখের ভুরু দুটো কালো করে পাঠিয়েছি, যদি সাদা করে পাঠাতাম কেমন একটা বিকট দেখতে লাগতো। কিন্তু তোমার চোখের মণি তারিটা সেটাকেও আমি আল্লাহ রব্বুল আলামিন কালো করে পাঠিয়েছি, যদি সাদা হতো কেমন একটা বিকট দেখতে লাগতো। তোমার মাথার চুলটাকেও আমি কালো করে পাঠিয়েছি। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
বলছে রহমান দেখো কোরআন, সাদার উপর কালি আঁকা, কালো ভুরু কালো আখি, কালো ছিল দেখো কাবা। দিন ফুরালি রাত আসিবে, হরি দিন ফুরালি রাত আসিবে, দেখো না এ ধরায়, মরণ পরে আধার গোরে থাকবে একা নিরালায়। ও ভাই মরণ পরে আধার গোরে থাকবে একা নিরালায়। সাদা তোমার এত অহংকার কেন কর বল না? কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা।
আজকালকার বাপেরা যদি মেয়ের বাপ হয়, মেয়ে যদি একটা ফর্সা, বাবা কত দেমাগ, আমার মেয়ে পরিষ্কার, ও কালো ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না। কেন? আল্লাহ পাক তো কালো গার রং থেকে কালো করেছে। কেন? কাবার গ্লাভ কালো, আমার চোখের মণি কালো, চোখের ভুরু কালো, মাথার চুল কালো, তাহলে কালো ছেলের সঙ্গে কেন বিয়ে দেওয়া যাবে না? 60-70 হাজার টাকা দাবি করে, আমার বোরকা, আমার এ দিতে হবে, বোরকা দিতে হবে, আমার R15 bike চাবে। ছেলে মেয়ের বাপের কাছে যদি R15 bike চায়, দেওয়া যাবে না। কেন? ছেলে কালো, পরিষ্কার জামাই লাগবে, পরিষ্কার জামাই না হলে সমাজে নিয়ে যাওয়া যাবে না। কেন? সমাজে আমরা কেন এই বিচার করি? পরিষ্কার জামাই লাগবে, কালো বলে সে কি ছেলে না? তা কালো বলে অহংকার করো না। এখন মেয়ের বাপের অনেক অনেক গোমর, তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনুন।
কালো মেয়ে হয়ে জন্মালে দিতে হবে ছেলের পণ, ছেলের গাছ জেনে রাখো, ডাকছে তোমার ওই দোজখ। কালো মেয়ে হয়ে জন্মালে দিতে হবে ছেলের 4 লাখ টাকা পণ, ছেলের গাছ জেনে রাখো, ডাকছে তোমার ওই দোজখ। কালো ছিল হযরত বিলাল, আজ করি বর্ণনা, তানার কণ্ঠে আজান না হলে সকাল হতো না। হায়রে তানার কণ্ঠে আজান না দিলে সকাল হতো না। সাদা তোমার এত অহংকার কেন কর বলো না, কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা।
আল্লাহ রসুলের জামানায় গোরাবুল আরব ছিল, ওনার বিবি অতি সুন্দর, হুরে মদিনা, অতি সুন্দর রমণী ছিল, তানার সঙ্গে তার বিয়ে হয়েছিল। কবি ছন্দের মাধ্যমে শেষ ছন্দে লিখছে, শুনুন।
গোরাবুল আরব ছিল অতি ও ভাই কালো, সুন্দর ছিল ওনার বিবি, হুরে মদিনা নাম ছিল। গোরাবুল আরব ছিল অতি ও ভাই কালো, সুন্দর ছিল ওনার বিবি, হুরে মদিনা নাম ছিল। দয়ার নবী উকিল ছিল, ও ভাই দয়ার নবী উকিল ছিল, দিয়েছিল তাহাদের বিয়ে। তাই কবি ময়মুর বলছি রে ভাই, অহংকার রেখো না দিলে। তাই কবি ময়মুর বলছি রে ভাই, অহংকার রেখো না দিলে। সাদা তোমার এত অহংকার, সাদা তোমার এত অহংকার কেন কর?